Hello viewers, ei je amer iye ache, amer chutney dibo, ei je কচু শাক এটা রান্না করব। আমাদের দেশের, আমাদের চাকমাদের স্টাইলে রান্না করব। এই যে দেখ কিভাবে খাবেন আমাদের ইয়ে করে, যে আম দিব, তারপরে এই এগুলো মরিচ, তারপরে পেঁয়াজ, রসুন এগুলো ইয়ে করে রাখছি, কেটে রাখলাম। এখন আমটা কাটতেছি, দেখুন এটা অর্ধেক ছিল আর অর্ধেক আমি হ্যাঁ করতেছি। এইভাবে করতে হবে। হ্যাঁ, মজা করে খাওয়া, একটু মজা করে এটা শাক সবজি খাওয়া উচিত প্রতিটি মানুষের। হ্যাঁ, আপনারা মাংস যদি খান আপনাদের ডায়াবেটিস চলে আসবে সবসময়। আর এগুলো একটু শাক সবজি যদি খেতে পারেন তাহলে আপনারা ডায়াবেটিস, হ্যাঁ, ব্লাড সার্কুলেশন এগুলো ঠিক থাকবে। হ্যাঁ, এই যে আমি ধুয়ে দিয়েছি, আমি দুই ইয়ে খুবই সুন্দর। এই যে এই যে একটু আগুন জ্বালায় নিচ্ছি, এটা পানিতে যেগুলো কাটলাম, কচু শাকগুলো কাটলাম, এগুলো পানিতে ধুয়ে নিলাম। এখন আমি দিচ্ছি এখানে তাওয়া, একটু সিদ্ধ করে নিয়ে যাব, সিদ্ধ করব। এই যে এই যে পানিতে বেজলাম, পানিতে দিয়ে পুরো সিদ্ধ করতেছে এটা, ঠিক আছে। এভাবে সিদ্ধ করে নিলাম। তারপরে আপনারা এভাবে সিদ্ধ করে দিবেন, ঠিক আছে। দেখা যাক কিভাবে এটা সিদ্ধ হোক। সিদ্ধ হওয়ার পরে রান্নাটা করবো। তারপরে এগুলো একটু ধুয়ে রাখবো। এই যে ধোয়া আছে তো ধুয়ে রাখতেছি একটু ইয়ে করে, ঠিক আছে। সব ধুয়ে রাখতেছি যাতে একসাথে দিব এগুলো, এই মরিচ টরিচ পুরো একসাথে একসাথে দিয়ে দিব। এটা সিদ্ধ করলাম, দেখো সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, সিদ্ধটা হয়ে গেছে। এবার লাল ছাড়া দিলাম, এবার তুললাম, তুলে দিয়ে দিলাম এটা পুরা, ঠিক আছে।
এটা একবার ধোবো, ধুয়ে নিব, আর একবার ধুয়ে নিলে এটা একটু ইয়ে করবো, পানিটা পানিতে ফেলাই দেবো একটু পুরাই শিখে এটা ধুই ইয়ে হতে দেবো। এই যে এইভাবে দিয়ে দিলাম। এটা একটু ইয়ে করে এইভাবে এই যে এইভাবে টিপে পানিতে, এই যে পানি পড়তে এইভাবে করতে হবে। এই যে পানিতে বারবার পানি নেবেন, বারবার ইয়ে করবেন, তার মানে পানিটা বারবার পানিতে ধোয়াচ্ছি, ধোয়া হয়েছে। তারপরে একটু যে পানি ইয়ে থাকে এটা ইয়ে করে ফেলাম। তারপরে এবারে এবার হলো ইয়ে করব, এই যে এটা দিতেছি। হ্যাঁ, তো ইয়ে হোক, গরম হোক, গরম হওয়ার পরে তারপরে তুল তুল দিব, তুল দিব। কষ্ট আছে এগুলো, এগুলো খেতে গেলে অনেক ইয়ে করতে এলাম। এতে মশলা, মাছের মশলা নিয়ে এলাম, যাতে মশলা মশলাগুলো দেওয়ান যায় ঠিক মতো। হ্যাঁ, এই দেখি হয়ে গেছে, গরম হয়ে গেছে। এখন আমি তুলতে দিচ্ছি। হ্যাঁ, তুল দিচ্ছি। ও আগুন বেশি, আগুনটা দেখে নেবেন, আগুন বেশি যদি হয়ে থাকে একটু কম কম দিয়ে দিবেন। বেশি লাগে নাই একটু, এটা যাদের পরিমাণ মতো তেল, অনেকে তেল বেশি খায়, অনেকে কম খায়, আমি কিন্তু সিম্পল তেলটাকে আমি কম দিই। হ্যাঁ, এই এই যে একটু আদা দিছি, রসুন দিছি, তারপরে সবকিছু মরিচ টরিচ, তারপরে হ্যাঁ আম, আমের ইয়ে দিলাম, ঠিক আছে। এই আমের ইয়ে দিছি, এই হয়ে গেছে। এখন আমি এটা সমস্ত কিছু দিচ্ছি, পেঁয়াজ রসুন টসুন সব কিছু এটা আস্তে করে দিচ্ছি। আপনি সাবধানে, এই যে আগুন এই পড়ে যাবে। ও এই যে ইয়ে ভাবটা চলে আসতেছে, ঠিক আছে। এই যে দিয়ে দিলাম, হ্যাঁ একসাথে, সব একসাথে, হ্যাঁ একসাথে দিলাম। এখন লাড়াচাড়া দিচ্ছি। হ্যাঁ, ও বেশি গরম। এই ফাঁকে হলুদ, তাহলে বেশি না, এক চিমটি দিলাম।
তাই অনেকে যারা বেশি হলুদ খায় তারা দিতে পারেন। হলুদ খাওয়া ভালো, কিন্তু হলুদ, কাঁচা হলুদ খেতে পারলে ভালো। আমি তো কাঁচা হলুদ নিয়ে আসছি, তাই আমি একটু ইয়ে করবো। মরিচ, লবণ দিলাম পরিমাণ মতো লবণ, আপনারা যেভাবে খান আর কি। তারপরে তারপরে এটা একটু লাড়াচাড়া দিচ্ছি, একদম কম হলে বলো। এই যে এটা দিয়ে দিচ্ছি আর কি। আপনারা এইভাবে দিবেন। একটু একটু ঢাকনি দিয়ে দিলাম, ঢাকনি দিয়ে দিলাম। আমি হলো শীতল, আমার দেশের শীতল দিয়ে আমি এটা রান্না করতেছি। আপনারা মাছ দিয়ে দিতে পারেন, আপনি ইচা মাছ দিতে পারেন, টাকি মাছের মাথা দিয়ে দিতে পারেন, ইলিশ মাছের মাথা দিতে পারেন, সমস্ত কিছু মাথা দিয়ে এগুলো আপনি পাক করতে পারেন। আর আমি দিব হলো শুটকি, আমাদের দেশের শুটকি। দেশের শুটকিটা হলো শীতল, শীতল, হ্যাঁ শীতল বলি, আমাদের শীতল বলি। হ্যাঁ, অনেকে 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 বলে নাপ্পি, এটা মারমা ভাষায় নাপ্পি বলে, আর আমরা বলে শীতল বলি। হ্যাঁ, অনেক নর্থ বেঙ্গলের শীতল বলে, সুন্দর করে শীতলটা ইয়ে করে। হ্যাঁ, তারা আরো সুন্দর, এটা ওদের শীতলটা ভালো। আমাদের দেশেও সুন্দর। এখন অনেক প্রযুক্তি চেঞ্জ হয়ে গেছে, এখন অনেক ধরনের শীতল দিয়েও খায় অনেকে। হ্যাঁ, মজা। এখন ঢাকা শহরে অনেকে কিন্তু আমাদের দেশের, আমাদের কালচারের চাকমার জাতের এটা খাব কেবাং একটা রেস্টুরেন্ট আছে, মোহাম্মদপুর আছে, সেরোপারে আছে, দুইটা, গুলশানে আছে, হ্যাঁ তিনটে ইয়ে আছে কেবাং নামে। আপনারা ওখানে যেয়েও খেতে পারেন অনেকে আমাদের চাকমা ফুড, হ্যাঁ চাকমা ফুড খেতে পারেন। আমি এইভাবে এই স্টাইলে আমি একটু ইয়ে করলাম আর এই যে এটা একটু ইয়ে করলাম। হ্যাঁ, এই দিয়ে দিব, এটা আমি এখন দিয়ে দিচ্ছি, হয়ে গেছে এটা, এটা হবে। হ্যাঁ, এই যে এই যে মিলে দিলে গেছে গা। এই যে দিচ্ছি, ও অনেক ইয়ে হয়েছে। এখন আমি এটা এই যে এই এই যে আমি এটা একসাথে দিয়ে দিচ্ছি, একসাথে।